এই এআই টুলসটা দেখুন, এখানে শুধুমাত্র স্টোরিটা দিয়ে এন্টার একটা ক্লিক করার পরে স্টোরি অনুযায়ী ইমেজ তৈরি হচ্ছে। দেখুন, আমি যত নিচের দিকে স্ক্রল ডাউন করতেছি তত ইমেজ তৈরি হচ্ছে একদম ফ্রিতে আনলিমিটেড। তাছাড়াও এই অ্যানিমেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে যাচ্ছে, তবু আবার ভয়েস ওভার সহ। এই এআই টুলস দিয়ে আমার তৈরি করা এই ইসলামিক ভিডিওটা দেখুন।
ভোরের শান্ত পরিবেশে সাদা পাঞ্জাবি আর টুপি পরা এক ছোট্ট ছেলে কোরআন হাতে নিয়ে জঙ্গলের মাঝ দিয়ে হাঁটছিল। হঠাৎ অন্ধকার থেকে এক ভয়ঙ্কর দানব বেরিয়ে এসে তাকে তাড়া করল। ভয়ে ছেলেটি দৌড়াতে লাগল, কিন্তু শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে বসে পড়ল। তখন সে সুন্দর সুরে কোরআন তেলাওয়াত শুরু করল। আশ্চর্যজনকভাবে দানবটির লাল চোখ শান্ত হয়ে গেল, তার শক্তি নিঃশেষ হল।
এই এআই টুলস দিয়ে শুধু ইসলামিক ভিডিও না, আপনি চাইলে টেক, গেমিং, এডুকেশনাল ভিডিও সহ তৈরি করতে পারবেন একদম ফ্রিতে আনলিমিটেড। আমার দেখা মতো এখনো কেউ এই এআই টুলস নিয়ে ভিডিও তৈরি করে নাই এবং আমি এ পর্যন্ত যতগুলো এআই টুলস নিয়ে কাজ করেছি, মোবাইল দিয়ে এআই ভিডিও তৈরি করার জন্য সবচাইতে বেস্ট হচ্ছে এই এআই টুলসটা। ভাই, এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না। আর এই এআই টুলসটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল, সেখান থেকে ইনস্টল করে একদম ফ্রিতে আনলিমিটেড এআই ভিডিও তৈরি করতে পারবেন, তবু আবার ভয়েস ওভার সহ। গুগল ভিও থ্রির মতো আপনিও এই এআই টুলসটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতেই। আশা করি যারা মোবাইল ফোন দিয়ে এআই ভিডিও তৈরি করতে চান তাদের জন্য এই এআই টুলসটা খুবই কাজে দিবে, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলেন এই এআই টুলস দিয়ে কিভাবে আপনি ইসলামিক শর্ট ভিডিও তৈরি করবেন চলেন সেটা দেখাই। স্টোরি ইসলামিক শিক্ষামূলক গল্প কালেক্ট করার জন্য আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। এখান থেকে লিখে দিবেন আমাকে কিছু ইসলামিক শিক্ষামূলক গল্প লিখে দাও। জাস্ট এটা লিখে এন্টার এটা ক্লিক করে দিলে কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আপনাকে কিছুক্ষণের মধ্যে অলরেডি কিছু গল্প লিখে দিবে। তো এখান থেকে আপনার যে গল্পটা পছন্দ হবে সেটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো আমি অলরেডি একটা গল্প নিয়ে নিয়েছি, জাস্ট আমি সেই গল্পটা এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে লিখে দিলাম যে এই গল্পটাকে আরো সুন্দরভাবে সাজিয়ে দাও। জাস্ট এটা লিখে যখন আমি এন্টার এটা ক্লিক করলাম, দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাদের সেই গল্পটাকে কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। তো আপনি গল্পটাকে সাজানো হয়ে গেলে, অর্থাৎ গল্পটা যদি তৈরি হয় সম্পূর্ণভাবে, জাস্ট আপনি পরবর্তীতে এখান থেকে লিখে দেবেন যে এই গল্প অনুযায়ী সিন বাই সিন ভিডিও তৈরি করার জন্য ইংরেজিতে প্রম্পট লিখে দাও। জাস্ট এটা লিখে যখন আমি এন্টার এটা ক্লিক করে দিলাম, দেখেন চ্যাট জিপিটি কিন্তু সেই গল্প অনুযায়ী আমাকে কিন্তু ইংরেজিতে ভিডিও তৈরি করার জন্য কিন্তু প্রম্পট লিখে দিয়েছে প্রতিটা সিন বাই সিন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি স্টোরি থেকে সরাসরি ভিডিও জেনারেট করবেন। তার জন্য আপনি চ্যাট জিপিটিতে যে আপনি যে প্রম্পটগুলো লিখেছেন ভিডিও তৈরি করার জন্য, জাস্ট আপনি কি করবেন, প্রথম প্রম্পটটাকে কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আসার পর আপনারা চলে আসবেন এই এআই টুলসের ভিতরে। আর এই এআই টুলসটা আপনার কিভাবে ইনস্টল করবেন সেটা ভিডিও শেষে বলে দেবো। তো আপনার জাস্ট এই এআই টুলসে আসার পর জিমেল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন যে ইমেজ, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রম্পট লেখা, অর্থাৎ এই ফর্মটাকে পেস্ট করার একটি বক্স, জাস্ট আপনি এখান থেকে সেই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিবেন।
তো পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। দেখেন ফাইনালি দেখেন আমাদেরকে কিন্তু অলরেডি কিন্তু কতগুলো ইমেজ তৈরি করে দিচ্ছে। তো সবচাইতে মজাদার বিষয় হচ্ছে যে এই এআই টুলসে আপনি আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন, প্লাস ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। দেখেন আমি যত নিচে দিকে স্ক্রল ডাউন করতেছি ততই কিন্তু এআই ইমেজ তৈরি হচ্ছে। তো দেখেন একদম ফ্রিতে আনলিমিটেড আমি তৈরি করতেছি, যত আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন তত ইমেজ তৈরি করে দিবে। যেমন এখান থেকে আমি একটা ইমেজ পছন্দ করলাম, জাস্ট আমি এই ইমেজটাকে পছন্দ করলাম, জাস্ট এই ইমেজের উপর একটা ক্লিক করলাম। তো এই ইমেজ থেকে সরাসরি ভিডিও জেনারেট করব। তো আপনি চাইলে এই ইমেজটাকে ডাউনলোড করতে পারেন, এই ডাউনলোডের উপর আইকনের উপর একটা ক্লিক করে আপনি ইমেজটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো তাছাড়া আমি এই ইমেজ থেকে একদম সরাসরি এখান থেকে ভিডিও জেনারেট করব। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজ টু ভিডিও, জাস্ট আপনি কি করবেন এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন আমাদের ইমেজ থেকে কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে গেছে, তবু আবার ভয়েস ওভার সহ। তো দেখতে পাচ্ছেন যে কতটা রিয়েলিস্টিক লাগতেছে, যেটা আপনি যখন নিজে ভিডিও তৈরি করবেন তখন আপনি এই বিষয়টা বুঝতে পারবেন। জাস্ট আপনি ইমেজ থেকে ভিডিও তৈরি করা হয়ে গেলে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটি আইকন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পরে এটা ক্লিক করলে কিন্তু আপনার এই ইমেজ থেকে যে ভিডিওটা তৈরি করলেন সেই ভিডিওটা সেই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আমরা এখন দ্বিতীয় সিনটা কপি করব। তার জন্য আবার চ্যাট জিপিটিতে চলে আসলাম। তো চ্যাট জিপিটিতে চলে আসার পর আমরা কি করবো, দ্বিতীয় যে প্রম্পটটা সেটা কপি করলাম। তো কপি করে নিয়ে আসার পর আমরা কি করলাম, এই যে দেখতে পাচ্ছেন যে প্রম্পট লেখার বক্সটা, জাস্ট আমরা কি করবো এই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখেন আমরা আবার এখানে এন্টার একটা ক্লিক করলাম। তো এন্টার একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু অলরেডি অনেক সংখ্যক এআই ইমেজ তৈরি করে দিচ্ছে। দেখেন আমি যত নিচের দিকে এখানে স্ক্রল ডাউন করতেছি ততই কিন্তু এআই ইমেজ তৈরি করে দিচ্ছে। এখানে কিন্তু কোনো প্রকার তারা ক্রেডিট নিচ্ছে না, একদম ফ্রিতে কিন্তু এআই ইমেজ তৈরি করে দিচ্ছে। এখন আমার মনে হয় না যে এই এআই টুলস নিয়ে আপনাদেরকে কেউ ভিডিও দেখাইছে, বাংলাতে কেউ ভিডিও তৈরি করেছে। জাস্ট দেখেন আপনারা দেখেন আমি যত নিচে দিকে স্ক্রল ডাউন করতেছি ততই কিন্তু ইমেজ তৈরি করে দিচ্ছে তারা। জাস্ট আপনি এখান থেকে যে ইমেজটা পছন্দ হবে জাস্ট সেই ইমেজের উপর একটা ক্লিক করবেন। তো আপনি চাইলে ইমেজটা ডাউনলোড করতে পারেন। তো আমরা যেহেতু একদম সরাসরি ভিডিও তৈরি করব তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজ টু ভিডিও, জাস্ট এটার পর একটা ক্লিক করলাম। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে ইমেজ থেকে কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে গেল, তবু আবার ভয়েস ওভার সহকারে। জাস্ট আপনি কি করবেন, ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করার পর ডাউনলোডের উপর একটা ক্লিক করে আপনি কি করবেন, ইমেজ থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আমরা আবার চ্যাট জিপিটিতে চলে আসলাম। তো এরকম ভাবে আপনি সিন বাই সিন যে ভিডিও প্রম্পট গুলো আছে সেগুলো এরকম ভাবে কপি করে নিয়ে আসার পর এই এআই টুলসে এসে আপনি পেস্ট করে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করে কি করবেন, ডাউনলোড করে নেবেন। কারণ আমি যদি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাতে চাই তাহলে এই ভিডিওটা কমপক্ষে প্রায় ঘন্টাখানেক চলে যাবে, তাই আমি আপনাদেরকে বাকি বিষয়গুলো দেখালাম না। সেম এরকম ভাবে কাজ করলে কিন্তু আপনি স্টোরি থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো ভয়েস জেনারেট করার জন্য আপনি চলে যাবেন চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর আপনি কি করবেন, সেই গল্পটাকে আবার পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে লিখে দিবেন এই গল্প অনুযায়ী শর্টকাটে মাত্র তিরিশ সেকেন্ডের ভয়েস ওভার তৈরি করার জন্য গল্প লিখে দাও। অর্থাৎ ওই গল্পটাকেই শর্টকাট করে আমরা তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করব, সেটা আমরা এখানে উল্লেখ করে দিলাম। তো উল্লেখ করে দেওয়ার পর দেখেন আমি এখানে এন্টার এটা ক্লিক করে দিলাম। তো এন্টার এটা ক্লিক করে দেওয়ার পর দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাদের মাত্র তিরিশ সেকেন্ডের শর্ট ভিডিও তৈরি করার জন্য কিন্তু সেই গল্পটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু লিখে দিয়েছে। তো লিখে দেওয়ার পর আপনি কি করবেন, এই গল্পটাকে আপনি কি করবেন, কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এখন আমরা কি করবো, এই গল্প থেকে সরাসরি ভয়েসে কনভার্ট করব। তার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে গুগল এআই স্টুডিও। তো জাস্ট গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইট আসবে জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর জিমেল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে জেনারেট মিডিয়া, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে জেনিমি স্পিচ জেনারেশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সিলেক্ট করবেন সিঙ্গেল স্পিক্স অডিও, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, সেই গল্পটাকে আবার পেস্ট করে দিবেন। তো গল্পটাকে পেস্ট করে দেওয়ার পর আপনি আবার থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। তো থ্রি লাইন অপশনের উপর এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভয়েস ওভার। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার মনের মতো একটা ভয়েস ওভার সিলেক্ট করে নেবেন, কিংবা আপনি এখান থেকে প্লে করে শুনে নেবেন কোনটা প্রফেশনাল মনে হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার এখান থেকে একটাই সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোল রান, জাস্ট আপনি কি করবেন, এটার পর এটা ক্লিক করে দিবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি দেখেন আমরা কিন্তু ভয়েস ওভারটা তৈরি করে নিয়েছি। জাস্ট আপনি কি করবেন, এই থ্রি লাইন অপশনের উপরে এটা ক্লিক করে আপনি কি করবেন, এই ভয়েস ওভারটাকে ডাউনলোড করে নেবেন। কিন্তু আমরা যদি এই ভয়েস ওভারটাকে সরাসরি আমাদের ভিডিওতে ব্যবহার করি তাহলে কিন্তু ইউটিউব আমাদেরকে মনিটাইজেশন দিবে না। তার জন্য আমাদের এই এআই ভয়েসটাকে কিছুটা এডিটিং করতে হবে। তো এডিটিং করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে সার্চ করবেন যে অ্যাডোবি পডকাস্ট, জাস্ট এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথম ওয়েবসাইটের উপর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটি আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ইনহ্যান্স, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল, ভয়েস ওভারটা তৈরি করেছি সেই ভয়েস ওভারটাকে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ সময় আমি আপনি অপেক্ষা করবেন, দেখবেন যে আমাদের ভয়েস ওভারটাকে প্রফেশনাল ভাবে তারা এডিটিং করে দিবে, অর্থাৎ ইনহ্যান্স করে দিবে। তো আপনি এখান থেকে সেই ভয়েস ওভারটাকে ডাউনলোড করে নেবেন। তো আমরা প্রথমে স্টোর থেকে ভিডিও কালেক্ট করে নিয়েছি, পরবর্তীতে আমরা ভয়েস জেনারেট করে নিয়েছি। এখন আমরা কি করব, ভিডিও এডিটিং করব। তো এডিটিং করার জন্য আপনি চলে আসবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতর আসার পর আমরা যে এআই ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু পার্ট বাই পার্ট আলাদা আলাদা, জাস্ট আপনি সবগুলো ইনপুট করে নেবেন। তো ইনপুট করে নেওয়ার পর এখান থেকে আপনি প্রথমে অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে আমরা যে এআই ভয়েসটা তৈরি করেছি সেই এআই ভয়েসটাকে আপনি এখান থেকে ইনপুট করে দিবেন। তো এআই ভয়েসটাকে ইনপুট করে দেওয়ার পর প্রথমে আপনি এটাকে সাউন্ডটা ভলিউমটা আপনি কিছুটা বাড়িয়ে নেবেন। তো বাড়িয়ে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিডিউস নয়েজ, জাস্ট আপনি কি করবেন, নয়েজটাকে রিডিউস করে নেবেন। পরবর্তীতে আপনি এই কাজটা করবেন যে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ভয়েস, পরবর্তীতে আপনি এখান থেকে ভয়েসটাকে ইনহ্যান্স করে নেবেন। তো ভয়েসটা ইনহ্যান্স হয়ে গেলে আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে এখান থেকে যে ভিডিওটা এবং অডিওটা, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং অডিওটা কিন্তু অনেকটাই ছোট। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনি যে উপরে যে ভিডিও লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি কি করবেন, কাটসাট করে নেবেন এবং কাটসাট করে আপনার যে অডিওটা আছে সেই অডিওটার লেয়ার অনুযায়ী আপনি বসিয়ে নেবেন, অর্থাৎ সেট করে নেবেন। তো আপনি এরকমভাবে কাট শাট করে নেবেন। যেহেতু আমি এটা যদি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় বোঝাতে চাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা এরকমভাবে কাট শাট করে নেবেন। তো কাট শাট করে নেওয়ার পর আপনি এখান থেকে কিছু ইফেক্ট ব্যবহার করতে পারেন, যে ইফেক্টগুলো ব্যবহার করলে আপনার ভিডিওটা অনেকটাই প্রফেশনাল লাগবে, সেই ইফেক্টগুলো আপনি এখান থেকে ব্যবহার করবেন। তো ইফেক্ট ব্যবহার করার জন্য আপনি যে এই আইকনটা দেখতে পাচ্ছেন জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো ইফেক্ট প্লাস অ্যানিমেশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনি চাইলে ট্রেন্ডিং অ্যানিমেশনগুলো ব্যবহার করতে পারেন, কিংবা আপনি চাইলে এখান থেকে দেখে নেবেন যে যে অ্যানিমেশনটা ব্যবহার করলে আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হচ্ছে সেই অ্যানিমেশনগুলো আপনি ব্যবহার করবেন, যাতে করে আপনার ভিডিওটা অনেকটা প্রফেশনাল লাগে। তার জন্য আপনি এখান থেকে কি করবেন, সেই অ্যানিমেশনগুলো ব্যবহার করে নেবেন। তো অ্যানিমেশনগুলো ব্যবহার করে আপনার ভিডিওটাকে একদম প্রফেশনালভাবে আপনি ফুটিয়ে তুলবেন। তো যখন আপনার এখান থেকে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, তো আপনি উপর দিকে এক্সপোর্ট যে একটি অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এটার উপর একটা ক্লিক করে আপনি কি করবেন, ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্ট আসছে ঠিক এরকম।
ভোরের শান্ত পরিবেশে সাদা পাঞ্জাবি আর টুপি পরা এক ছোট্ট ছেলে কোরআন হাতে নিয়ে জঙ্গলের মাঝ দিয়ে হাঁটছিল। হঠাৎ অন্ধকার থেকে এক ভয়ঙ্কর দানব বেরিয়ে এসে তাকে তাড়া করল। ভয়ে ছেলেটি দৌড়াতে লাগল, কিন্তু শেষ
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এরপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, আপনি চাইলে আপনার মতামত সেখানে জানাতে পারেন। তো সেই ফ্রি এআই টুলসটার নামটা কি সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো, তো সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনি বাংলাদেশে বসে যদি ইউএসএ অডিয়েন্সের জন্য ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।